কোনটা সার্চ কম, ঠিক আছে? এইটা যদি হচ্ছে আইডেন্টিফিকেশন করতে যাওয়া হয় তাহলে বিভিন্ন টুল আছে যেগুলোকে বলা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ টুল, ঠিক আছে? কিওয়ার্ড রিসার্চ হচ্ছে টুল। তো আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানার, এসএমরাশ, তারপর হচ্ছে এইচআরএফ, এরকম বিভিন্ন ধরনের কিওয়ার্ড রিসার্চ টুল আছে। তো প্রাথমিক অবস্থায় আপনারা গুগল কিওয়ার্ড প্ল্যানার আছে ইউজ করবেন। আমরা যদি গুগলে গিয়ে সার্চ করি গুগল কিওয়ার্ড প্ল্যানার, তখন দেখবেন এখানে লিঙ্ক আসতেছে। তো এর ভিতর থেকে আমরা এটা হচ্ছে ক্লিক করলাম, বা এটা ক্লিক করলে যাওয়া যেত। এটা ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে কিওয়ার্ড প্ল্যানার, এখানে গো টু কিওয়ার্ড প্ল্যানার, মানে একটা জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকলে এটার ভিতরে হচ্ছে যাওয়া যাবে, বা লগ ইন করা না থাকলে লগ ইন করে তারপর হচ্ছে যাওয়া যাবে। এখন এখানে আসার পরে